তাই তো যাচ্ছে ওই কাদার মধ্যে, সেটা কাজ নেই।
ওটার ভেতর চারটা
দে ঘুলা দে,
ভেঙে নে।
এটা নেই তো।
বন্ধ করে বাইরে নে।
আচ্ছা পুকুর, চলো পুকুরে চান করতে যাবা? ভালো পুকুর, নোংরা না তো জল? নাহলে কিন্তু আমার অবস্থা খারাপ হয়ে যাবে। দেখ আবার সাপ না বাঁধে। বেঁধেছে?
তেলাপিয়া। দাঁড়া দাঁড়া, পুঁতি দিয়ে ভালো করে।
কই একটা কই?
বেঁধেছে, দুখানা বেঁধেছে।
তা ওগুলো কি ওর থাকবে?
হুম, রয়েছে, বেঁধে রয়েছে।
ও
এই দেখ, দেখ গুলা আছি
এইভাবেই বাঁধবো বাঁধবো, বুঝলি?
বাজবে।
এই ধর।
ওই মাথাটা দে।
ওই তো মাছ তো এইদিকে,
আরে ওইদিকে থাক, এবার এইদিকে মাথা এদিকে মাথা বেঁধে যাবে এবারটা।
ওই দেখো।
এই ফাঁকা দিয়ে বেরিয়ে যাবে সব।
না বেরোবে না। হ্যাঁ ওই মাথাটা দিয়ে দাও।
খাসে দে, এই মাথা ধরে পাগল, উল্টো ধরছে না। কুচে মাছ কোথায় পাওয়া যায়? গর্তের মধ্যে থাকে কুচে মাছ, আরো জল কমে যায়।
আকাশ ধরবি এটা?
এ ভাই এটা এমন করে ছেঁকে তো।
এইখানে এখানে টানতে হতো।
তো যাই বুড্ডা।
ডাকবে তো
মাছ হবে আজকে, মাছের গাদা হবে।
হ্যাঁ আজকে মাছের গাদা হবে, তাড়াতাড়ি কর।
বলবে বলবে যাই ডাকবে তো
ধরছি তো যাইনি
এই জায়গায় ধরবে,
যাইমু নেই, যাইমু নেই, যাইমু দাও।
পালি
ধর না হাত একটু, তুই একটু সাপোর্ট দিবি।
আমি পারি নাকি? ছি কাদা।
আরে আয় না একটু, মশলাটা দাও।
ওটা ছাড়িয়ে দিলেই হয়ে যেত।
আয় না, রেটটা থ ওখানে।
ধরো মাছ পালিয়ে গেলে আমার বলবা না।
না না তো বলবো না। ধর মাছ ওইদিকে সব যাচ্ছে।
আরে সাবান দিইনি সব। আকাশ উঁচু কর,
এটা তো উল্টো হচ্ছে তো।
তুই উঁচু করবি, এটা জলে যাবে। দিদি ওই মাথাটা ধর, তলা দিয়ে ওই মাথাটা ধর, খোলা রয়েছে ওই মাথাটা ধর। হ্যাঁ এবার আকাশ টান।
ওই সব এক জায়গায় জড়ো হয়ে
না না আকাশ টান, দিদি গায়ে পাচ্ছি। হ্যাঁ উপর দিয়ে যাও তুমি, টান করে রাখ দিদি একটু
আজ বাজবে কি গো? এ বাজবে একটা
আনতে তুই ধরবি তো আগে।
ধরে ছাড়া আমার মাছটা লাভ মারবে। খেয়ালটা ওইদিকে, ভিডিওটা করো ওইদিকে, ওইটা ওইদিকে করো।
আস্তে।
হ্যাঁ এই তো দিদি ধর। দাদা এখান থেকে গোল মার, এখান থেকে রাউন্ড মারছি।
দিদি আর বেশি ছাড়িস নে, আর ছাড়বি নে।
পারবি না,
চল যাচ্ছে তো নিচেরটা,
এবার আস্তে আস্তে।
ধরে রাখ তুই।
আরে
জাল পাতা রয়েছে না, এই নিচেরটা চল যাচ্ছে।
ওইটা বেঁধে বড়টা এই জালে একটা।
হ্যাঁ
দেখো বড় বেঁধেছে না সাপ বেঁধেছে।
তুই এবার টান দিদি,
কোনটা টানবো?
নিচেরটা ধরে টান, নিচে উপরে দুটো একসাথে টান। আকাশ মাঝখানে চলে,
তাহলে আজকে মাছ এ পালিয়ে গেল ব্যাগ না না
নিচে উপরে টানতে থাক।
এমন করে
হ্যাঁ
এই তো লোডিং আছে, চল। কোনায় কোনায় একদম জালের সাথে ছেড়ে দাও, জালের সাথে পড়ে যাবে। জালের সাথে আসবে না।
টান, হচ্ছে হচ্ছে টান
হচ্ছে না,
টান দিতে হচ্ছে, মাছ বাজছে। এই কোনা থেকে বল বল। এই কখন দেখলাম
টান,
টানবি তো তুই,
এ উঁচু হয়ে যাচ্ছে পুরা।
উঁচু হোক তুই টেনে নে নিচেরটা, দুটো একসাথে এক জায়গায় করে টান।
টেনে টেনে তোল, টেনে টেনে তোল তুই নিচেটা। হ্যাঁ টান।
সময় তো হচ্ছে।
আরে ধরছে সত্যি মাছ ধরছে। ধর দাদা, ওখানে বড় মাছ বুঝতে তো কি ধরছে।
আরে হ্যাঁ
আগে এইটা ওইটা পালিয়ে গেল আকাশে দিকে।
তুমি দিতে পারলাম
আকাশ মাঝখানে আয়,
না, মাছ নেই দাদা রে। টান টান টান, দুজনে মিলে টানবে।
ওই একটা উঠবে না।
এ বাস পালিয়ে গেল।
আরে ওখানে উড়ে গেল,
আকাশ মাঝখানে চলে চলে স্পিডে চলে, দিদির সাইডটা টান তুই। এই রে মাঝখানে মাঝখানে
ফাঁকা নেই।
ওই সাইডটা দেখ, টান।
ওই তো, ওই তো, ওই তো।
টান ছুরি এখন দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ, পারি তো, টান দেখি।
ব্যাং হবে।
এই তো, বেঁধেছে, এই তো নড়ছে, এই তো বেঁধেছে, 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 এই বড় কই, বড় কই।
কি বড় কই বেঁধেছে?
এই পালিয়ে যাবে, পালিয়ে পালিয়ে যাবে, পালিয়ে যাবে।
পালাবে না।
বালতি নিয়ে এসো।